sokaler nasta কিংবা বিকালের জলখাবার, office কিংবা স্কুলের টিফিন বা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিন এরকম মজাদার অথচ খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। তো হাই, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি বানাবো খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। তো পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এক ফালি পেঁপে, একটা গাজর এবং একটা মাঝারি সাইজের আলু। এবার একটা গ্রেটারের সাহায্যে সবগুলো সবজিকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই খেতে ভালো লাগবে। আর এই যে সবথেকে যে ছোটো ছিদ্রটা সেটা দিয়েই আমি ঘষে নিয়েছি। তো এটা দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ হবে সেই জন্য। আর গ্রেট করা সবজিটার মধ্যে দিয়ে দিলাম এবার একটু হলুদ, একটু জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ এবং স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি। লঙ্কা কুচির পরিমাণটা আপনার ইচ্ছা অনুযায়ী, মানে আপনার বাচ্চা বা বড়রা যেমন খাবেন তেমন। এরপর দিয়ে দিলাম আটা। তো আটার পরিবর্তে আপনি ময়দা ব্যবহার করতে পারেন, তবে আটাটা শরীরের স্বাস্থ্যের জন্য ভালো, সেই জন্য আমি আটা ব্যবহার করেছি। এবার হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিতে হবে, নরম একটা ডো হবে, একদম নরম। তো এই নরম ডোটার জন্য খেতে ভালো হবে এবং আরও সফট হবে। এবার একটু বেশি করে আটা দিয়ে আলতো হাতে বেলে নিতে হবে। তো আলগা হাতে বেলে নিতে হবে, আর এটা এতটাই নরম সেই জন্য। তো এবারে ধীরে সুস্থে ভেজে নিতে হবে। এটি ভাজার জন্য আপনি ঘি, বাটার অথবা সাদা তেল, সর্ষের তেল যা খুশি ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী, স্বাদ অনুযায়ী। তো এই রেসিপিটি আরও মুখরোচক করতে গেলে এর মধ্যে দিয়ে দেবেন একটা ডিম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা, এসব দিয়ে দিতে পারেন, আরও টেস্টি হবে। তো যেহেতু আমি নিরামিষভাবে বানিয়েছি সেই জন্য এরকম নিরামিষভাবেই বানালাম, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর বাচ্চাকে দিয়ে দিলাম, আর হাজব্যান্ডকে অফিসের টিফিনেও দিয়ে দিলাম, আর শেষে আমি নিজের জন্য বানিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সফট এবং কতটা নরম। একটু বেশি করে আটা দিয়ে আলতো হাতে বানিয়ে নিচ্ছি, মানে বেলে নিতে হবে। আর আমরা সস দিয়ে খাচ্ছি বা সস দিয়ে পরিবেশন করলাম আমি। আপনি চাইলে এর সঙ্গে আপনার কোনো আইটেম পরিবেশন করতে পারেন, এটা কিন্তু দুর্দান্তই হয়। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন, নিজে খান, বাচ্চাদেরকে দিন এবং বড়োদেরকে দিন, আশা করি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকুন। আর কমেন্ট করে আপনার মতামত জানান। আর কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা কমেন্টের মাধ্যমে জানান। আর রাতের দিকে আমি খেয়ে নিচ্ছি, এই যে এটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।